বেশ কিছু টাকা ঋণ আছে, এই ঋণটা পরিশোধ করার জন্য আমি গরু সব বিক্রি করে দিতেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কিছু একটু ঋণ আছেন, ঋণের টাকা পরিশোধ করার জন্য গরুগুলো বিক্রি করে দিতে যাচ্ছেন।
হ্যাঁ, ঋণ আছে। জি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনার কাছে, শুরুতে পরিচয়টা একটু দেবেন।
বাড়ি আমার পিরোজ আলী কাছারিপাড়া,
আচ্ছা আচ্ছা
গাজীপুর সদর।
আচ্ছা, তো আপনার কাছে তো কিছু গরু আছে, আপনি বলতেছিলেন আপনার কিছু একটু ঠেকা ঠেকি এই জন্য বিক্রি করবেন, তো কি জন্য বিক্রি করবেন?
হ্যাঁ, আমি বেশ কিছু টাকা ঋণ আছে, এই ঋণটা পরিশোধ করার জন্য আমি গরু সব বিক্রি করে দিতেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কিছু একটু ঋণ আছেন, ঋণের টাকা পরিশোধ করার জন্য গরুগুলো বিক্রি করে দিতে যাচ্ছেন।
হ্যাঁ, ঋণ আছে। জি।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু আছে?
গরু আছে মোট 4টা।
মানে বিক্রি উপযুক্ত চারটা, মানে চারটা বেচবেন, আরো আছে বেচবেন না, মোট চারটা বেচে ঋণটা সারবেন, এই তো।
চারটা। হ্যাঁ জি।
আচ্ছা, তো এখানে তোমরা গাভী গরু আছে প্লাস একটা ষাঁড় গরু আছে।
একটা ষাঁড় গরু আছে। হ্যাঁ, গাভী আছে 3টা, একটা ষাঁড় গরু আছে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
দাঁতে কয়টা এটার?
দাঁত এখনো উঠে নাই।
এখনো দাঁতই হয় নাই, তাতে এত বড় গরু, তার মানে তো এই গরু আরো বড় হবে,
হ্যাঁ জি, এটা অনেক বড় হবে, আরো
আরো অনেক বড় হবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ মাজাটা দেখেন দর্শক, অনেক চওড়া একটা মাজা, অনেক ভালো কোয়ালিটির একটা গরু। প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট,
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
7 মাস।
7 মাসের প্রেগনেন্ট। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, এখনো দাঁত হয়নি, দুধের বাটগুলো উলান পালান ছাড়তেছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজার একটা গরু। আসলে মূলত জাতের গরু এগুলোই, যেগুলোর মনে করেন সামনে নিচু থাকবে, সামনে পিছনের মাজাটা ভারী থাকবে, এগুলো গরুগুলোই মূলত দুধের হয়ে থাকে। দেখেন থাই কোনো মাংস নাই, মাজাটা সরু, দেখেন বনগুলো কত মোটা, মানে কত ফাঁকা ফাঁকা, আসলে কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। মাজাটা
হ্যাঁ, নাভি কবর কিচ্ছু নেই। এটা
দামটা কেমন রাখছেন এটার?
দাম 1,00,000 2,30,000 টাকা।
2,30,000 টাকা। দরদাম করা যাবে,
হ্যাঁ, দরদাম সামান্য কিছু।
সামান্য কিছু দরদাম করা যাবে। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল গরুটা, দেখেন মাথা দেখেন, খুবই ভালো একটা গরু, কানে প্রচুর পশম, ভালো জাতের একটা গরু, ভালো দুধ পাবেন গরুটার থেকে দর্শক। তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে,
এটা বাচ্চা দিছে না? মাশাআল্লাহ, উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গরুটার?
দাঁতে 4টা।
দাঁতে 4টা। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা এক নম্বর বাচ্চা।
তার মানে প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এই গরুটা একটু সরায় দেন দর্শক, এই পাশ থেকে উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান মাশাআল্লাহ তো খুবই ভালো আসছে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাথাটা খুবই ভালো আসছে গরুটার। কানে প্রচুর পরিমাণে পশম, নাভি কম্বল কিচ্ছু নাই। উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। দুধের ভ্যানগুলো দর্শক দেখেন, ভ্যানগুলো দর্শক মাশাআল্লাহ। আসলে ঢাকা গাজীপুরের গাভীগুলোর কোয়ালিটি অন্যরকম, এই গাভীগুলোর সাথে অন্য গাভী আপনারা মিলাতে পারবেন না। সাথে কি বাচ্চা এটা?
সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা আজকে দুদিন চলতেছে।
বাচ্চার বয়স আজকে 2 দিন। মাশাআল্লাহ, বকনা বাচ্চা না, মার থেকে পার্সেন্ট বেশি পাইছে বাচ্চায়।
হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান অরিজিনাল।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা। দুধ কেমন আশা করেন এটার থেকে?
এটা তো 20 প্লাস।
20 প্লাস থাকবে।
বুঝছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম 2,70,000,
2,70,000 টাকা। দরদাম করা যাবে?
সামান্য কিছু করা যাবে।
সামান্য কিছু দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বারে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় প্রেগনেন্ট না?
হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা 8 মাস প্রেগনেন্ট।
8 মাসে প্রেগনেন্ট। দাঁতে কয়টা?
দাঁতে 8টা, 8 দাঁত।
8টা হয়ে গেছে।
অলরেডি 8টা হয়ে গেছে।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা 4 নম্বর বাচ্চা।
মাশাআল্লাহ। তার মানে গরু এখনো যে কোয়ালিটি, আসলে গরুকে যদি সঠিকভাবে যত্ন নেওয়া যায় তো একটা গরুর থেকে 7 8টা 10টা বাচ্চা নেওয়া কোনো ঘটনা না। এটা 4 নাম্বার বাচ্চা দেবে, দেখে তো মনে হচ্ছে এখনো একেবারে জোয়ান গাভী।
হ্যাঁ, এটা একদম জান।
মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির গরু। আসলে দেখেন দর্শক, কেউ দেখে বুঝতেই পারবেন না যে এটা 4 নাম্বার বাচ্চা দিবে। দেখেন গরুর জাতমান কি, দুধের ভ্যানগুলো দেখেন। কতদিন প্রেগনেন্ট আছে এটা?
8 মাস, 8 মাস।
8 মাস। দুধ টুধ কেমন আশা করেন?
দুধ এটার মধ্যে অলরেডি বিয়ালি 15 লিটার।
বিয়াইলেই 15, বিয়াইলেই 15।
15 15 15, এটা 15 16 এরকম।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এর দাম লাগছে 1,80,000 টাকা।
1,80,000 টাকা। দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। তো পরবর্তীতে মনে হয় সার আছে না?
হ্যাঁ, আছে।
তো দর্শক চলুন সারটা দেখাই আপনাদেরকে। সারটা দেখতে পাচ্ছিলাম আমরা 4 নাম্বার গরুটা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস।
হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস। মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
ও দাঁত উঠে নেই, দাঁত হয় নাই, আদাতের।
এখনো দাঁত হয়নি। ও দাঁত, তার মানে সামনের কোরবানিতে রেডি হইব।
হ্যাঁ, সামনে করবেন রেডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এর দাম রাখছি 1,15,000।
1,15,000। দরদাম করা যাবে?
হ্যাঁ, যাবে।
দর্শক দরদাম করা যাবে। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন। তো এই চারটাই তো বিক্রি করবেন আজকে, এই মানে বর্তমানে?
হ্যাঁ, চারটে বিক্রি বর্তমানে চারটে।
আচ্ছা, তো এগুলো বিক্রি করে মূলত ঋণগুলো সারবেন।
হ্যাঁ, ঋণগুলো সারবো।
আচ্ছা আচ্ছা, আসলে আমাদের দেশে গ্রাম অঞ্চলে যারা বসবাস করে, গ্রামে যারা বসবাস করে, তারা এই জিনিসটা বেশি করে। কিছু গরু লালন পালন করে, কেউ বিক্রি করে, কেউ জমি কিনে, কেউ ঋণ সারে, কেউ বিদেশ পাঠায়, এটা সেটাই করে। তো সেক্ষেত্রে আপনার কি একটু ঋণগুলো সারবেন।
জি হ্যাঁ, ঋণ সারবো।
আচ্ছা, তো ঠিকানাটা?
ঠিকানাটা পিরোজ আলী কাছারিপাড়া, সদর, গাজীপুর।
আচ্ছা, ফোন নাম্বারটা?
ফোন নাম্বার 01339 41 32 97।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইবো।
হ্যাঁ ইনশাল্লাহ,
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
সবই আছে।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের কিছু বলার থাকে যদি,
বলার থাকে যদি,
যেহেতু আপনার টাকা পয়সা দরকার, গরু বিক্রি
হ্যাঁ আমার টাকা পয়সা দরকার,
দরদাম করে নিতে পারবো, খুব ইমার্জেন্সি টাকার দরকার।
হ্যাঁ দরদাম করে নিতে হবে। হ্যাঁ, ইমার্জেন্সি টাকার দরকার।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।